ইফ্রান ওয়েলকাম ব্যাক টু অনাদার নিউ ভিডিও চলে আসলাম নিল্লা ফ্যাশন থেকে আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিটের কালেকশন নিয়ে আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই কিছু বেডশিটের কালেকশন দেখান তাদের জন্য কিছু বেডশিটের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য কিংসাইজ একটা বেডশিট থাকতেছে সাথে কিন্তু দুটো মাথার পালিশের কাবার সেম টু সেম কাপড়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেম টু সেম দুটো মাথার পালিশের কাপ পেয়ে যাবেন অ্যান্ড এটার সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করে আপনারা চাইলে কোরবালিশির কাবার নিতে পারবেন দেখেন খুবই সুন্দর সেম টু প্রিন্টের মধ্যে কোরবিশের কাপড় থাকতেছে ফুল বিরোডার নাইস করে দেখেন আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে একেবারে লেটেস্ট কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য চলুন যে কালটা দেখাচ্ছি এই কালটা দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন খুবই চমৎকার মাথা নষ্ট প্রাইস আজকের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন নীলা ফ্যাশন থেকে মাথা নষ্ট প্রাইস কলবালিশ যদি নেন তাহলে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন না যদি কলবালিশের কাপড় ছাড়া নেন তাহলে অনলি চারশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট আপনারা পার্চেস করতে পারবেন নীলা ফ্যাশন থেকে দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার হবে প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা অ্যান্ড হচ্ছে আপনার এগুলোর সাথে কিন্তু দুটা মাথা বারিশ কাপার পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকার কম্ব প্যাকেজের মধ্যে আর যদি কেউ কোর বেশি কাপড় সহ নিতে চান চার পিসের কম আপনার পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় গাড়া দেখেন এটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা কালার খুবই চমৎকার প্রত্যেকটা চাদরের সাইজটাই কিন্তু একবারে কিং সাইজ থাকতেছে আপনার সাড়ে সাত ফিট বা সাড়ে আট ফিট অ্যান্ড হচ্ছে দুটা মাথার বালিশের কাপড় থাকবে বিগ সাইজ হান্ড্রেড পার্সেন্ট রঙ সেগে থাকছে প্রত্যেকটা চাদরের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে কটন কাপড়ের মধ্যেই দেখেন এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট খুবই সুন্দর কালারটা দেখেন ভাই কতটা সুন্দর দেখেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে জাস্ট ফুল ভিওটা আমাদের সাথে দেখেন আশা করি অনেক বেশি ভালো লাগবে খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে আপনাদের জন্য নেক্সট ওয়ান যে কালার দেখাব এই কালারটা একেবারে লেটেস্ট প্রত্যেকটা চাদরে কিন্তু কিংসাইজের মধ্যে থাকছে সাত ফিট বাই আট ফিট হান্ড্রেড পার্সেন্ট চাদির রং কষে গ্যারান্টি যার যেটা লাগবে স্ক্রিনে কন্টার করে এখন অর্ডার করে ফেলুন জাস্ট ডেলিভারি জাস্ট অ্যাডভান্স করতে হবে দেন বাকিটা রেখে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এই নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছে এই কালারটা এস কালার মধ্যে থাকছে এটা ব্লক প্রিন্ট বুঝে যাচ্ছে বাট না এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে খুবই সুন্দর অনলি চারশো পঞ্চাশ টাকা আপনার এই প্রোডাক্টগুলো পার্চেস করতে পারবেন নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি হচ্ছে গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর বা মানে যে ইয়েলো কালারটা দেখেন ইয়েলো কালারটা খুবই সুন্দর বা প্রাইস থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেক বেশি চাহিদাফুল একটা কালার এগুলো কিন্তু মার্কেটে অল টাইম থাকে না এগুলো নতুন করে রেজিস্টার করা হয়েছে আপনাদের রিকোয়েস্টের কারণে আরেকটা কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর যারা আমাদের সব ভিজিট করে আসতেছেন আমাদের লোকেশনটা দিয়ে দিব লাস্টে আমাদের ডিসক্রিপশানে হচ্ছে আপনার লোকেশনটা দিয়ে দিব আপনাদেরকে আপনারা চেক করে নিতে পারবেন খুবই কোয়ালিটিফুল বেডশিট পেয়ে যাবেন এখানে হচ্ছে এখানে চাদর ছাড়াও কিন্তু ওয়ান পিস টু পিসের হিউজ কাইট কালেকশন আছে ঠিক আছে এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর বা সাইজের মধ্যে প্রত্যেকটা চাদরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা শুধু নীলাফেশন থেকে আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার অনলি চারশো পঞ্চাশ টাকা এই যে নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু একেবারে লেটেস্ট কালার বা খুবই সুন্দর যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই কন্ট্যাক্ট করে ফেলুন এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারে লেটেস্ট আছে এটার মধ্যে দুইটা কালার হবে দুইটাই আমরা দেখিয়ে দিব আপনাদেরকে মধ্যে হচ্ছে যে আরেকটা কালার ওইটা ছিল আপনার মানে যে ভাইরাল কালারটা দেখাবো এটা কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল আপনারা বলছিলেন যে ভাইটা রিস্টক করার জন্য এটা কিন্তু খুবই সুন্দর হবে আর কাপড়গুলো প্রত্যেকটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই সফট হবে গরমের জন্য আপনাদের ইউজ করে আপনার হিউজ মজা পাবেন আপনারা অনেকেই বলেন যে হচ্ছে চাদর ইউজ করে অনেক গরম লাগে বাট এগুলো ইউজ করে আপনার খুবই কমফোর্টেবল ফিল করবেন খুবই সফট হবে এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন গুলা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা যার যে লাগবে এখনই অর্ডার ফেলুন যে কালার দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পার্পেল কালারের কম্বিনেশন এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে আমাদের কাছে সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কারণ যে কালার দেখাচ্ছি এটা দেখেন খুবই সুন্দর পার্পেল কালারের মধ্যে থাকতেছে এটার প্রত্যেকটা কিন্তু আপনার খুবই চমৎকার চমৎকার কালার এটার মধ্যে কিন্তু হোয়াইট কম্বিনেশন হয় যে আরেকটা হোয়াইটের মধ্যে আপনার পিঙ্ক কালারের মধ্যে প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি চাদুর গুলা থাকছে একেবারে কিংসের সাত ফিট বা আট ফিট যার যেটা লাগবে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে এখন অর্ডার করে ফেলুন এই যে লাস্ট ওয়ান যে কাল এই কালারটা দেখেন খুবই সুন্দর সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে টাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ উত্তর পাশে মদি মার্কেটের তলা আঠারো নম্বর সব যারা আমাদের শপে আসতেছেন আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন কোনো ভিডিওতে বিরুদ্ধে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথে থাকবেন আল্লাহ